হ্যালো ফ্রেন্ড, তো আমরা সকাল সকাল স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে দেখছো ট্রেনটাতে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, তো বাবান প্রচণ্ড দুষ্টু করছিল, তাই তোমাদের দাদাভাই ওকে একটু কার্টুন চালিয়ে দিয়েছে। তো চলো আমরা কোথায় যাচ্ছি তো তোমরা বুঝতে পারবে এক্ষুনি। তো চলো, এই যে আমরা চলে এসেছি এখন হাওড়ায়। তো হাওড়া থেকে বাসে উঠে পড়েছি। উঠে রাস্তায় এই দোকানগুলো দেখতে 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 আর কি এই টাইমটা কাটিয়ে দিচ্ছি। তো চলো বাস থেকে নেমে আমরা কোথায় যাব সেটা দেখতে থাকো, চলো। তো আমরা বাস থেকে নেমে পড়েছি আর এখন হাঁটছি। আর তোমাদের দাদাভাই দেখো বাবানকে কোলে নিয়েছে, তার কারণ বাবান ঘুমিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটা আমায় কথা বলছিল, সেজন্য আমি হাসছিলাম। বলছে দেখো কায়দা করছে। তো ট্রেন থেকে নামার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা সকলে একটু লুচি খেয়ে নিচ্ছি আর সবজি খেয়ে নিলাম, লুচি সবজি।
নিন
তো এদিকে তোমাদের দাদাভাই টিকিটটা কেটে নিচ্ছে।
পাপা ওইদিকে যাবে না, এখানে কিন্তু আমরা এখন
তো আমরা এসছি কোথায় বলো তো? আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পারছো যে আমরা এসেছি চিড়িয়াখানা। হ্যাঁ, আমরা একদম চিড়িয়াখানায় এসেছি।
চলো দেখা যাক কিসে আওয়াজ করছে। এ বাবা তাকা তাকা তাকা, এ বাবা
মাংকি। এ আমাদের শুধু বাঘ ভালুক আর কি বাঘ।
এ বাবা, এ বাবা কেমন আওয়াজ করছে। এ শুনো, তাকা তাকা।
তো এখানে আরেকটা জিনিস আছে, তোমরা কি কেউ বুঝতে পারছো? তো দেখো, ওই দেখো একটু দূরে যেটাতে আমি জুম করছি, তো ওখানে একটা কুমির রয়েছে, প্রচণ্ড বড় কুমির।
ক্রোকোডাইল দেখেছিস বাবা? কুমিরটা কেমন পড়ে আছে দেখো, কি লেজ।
আর এদিকে চলে এসছে আমাদের বাঘ মামা, দেখো কেমন হাঁটছে। এই ফার্স্ট টাইম আমার এত সামনে থেকে বাঘ দেখা। তো চলো দেখো। আর বাঘ মামাকে দেখে আমার গলার আওয়াজ পুরো কমে গেছে, এত সামনে থেকে দেখছি তো। তো চলো এবার কোথায় যাচ্ছি দেখো, এবার যাব আমরা। তো সামনে একটা টাই মানে লায়ন আছে, তো চলো দেখাবো লায়নকে।
এবার সিংহ দেখতে যাবো, চলো।
তো যদি আমরা এরকম বাঘের সামনে যাই আমার কি অবস্থা হবে বলো তো? আমাকে পুরো চিবিয়ে খেয়ে ফেলবে। তো এই দূর থেকে এরকমভাবে ছবি তুলছি, ওটাই কেমন লাগছে।
বাবা বলো, কাকা তোমার মাথায় জুটি, কাকা তোমার মাথায় জুটি। হাত হাত হাত।
তো এটা মনে হচ্ছে সারস পাখি, তো অনেকটা উঁচু মনে হচ্ছে, অনেকদিন দেখেছি তো ভুলে গেছি।
অন্য কি একটা পাখি জানো।
আর এখানে দেখো কি সুন্দর সুন্দর হাঁস রয়েছে, আর ওখানে খুব সুন্দর সুন্দর পাখি রয়েছিল। তো চলো হাঁসগুলো কিভাবে আসছিল ভেসে ভেসে আর কিভাবে দাঁড়ালো।
এটা কি এলিফ্যান্ট? ভাল লাগছে। ও মানে এটা কি বললা? কয় এদিকে তাকিয়ে বলো। ও বাবান, কটা এলিফ্যান্ট আছে? কটা গোনো, কটা এলিফ্যান্ট? কটা কটা এলিফ্যান্ট? দুটো এলিফ্যান্ট? ঠিক বলেছে, দুটো এলিফ্যান্ট।
আর এদিকে তোমাদের দাদাভাই আর বাবান কি দেখছে বলো তো?
সিংহ দেখছি, সিংহ
ওই যে সিংহ, সিংহরাজ ওইখানে বসে আছে।
সিংহ, ওই দেখো সিংহ।
দূর থেকে ঠিক ছবিটা ক্যাপচার করতে পারলাম না, তো তাও একটু আবছা দেখা যাচ্ছে।
এ বাবা কি মানে
তো সিংহগুলো এখন বয়স হয়ে গেছে তো তাই ওই অনেকটা দূরে রয়েছে, আর রোগা রোগা চেহারা, অনেকটা বেশ শক্তিশালী চেহারা নয়।
কি বাবা
তো এবার অন্যদিকে যাব, আর অনেকটাই হাঁটা হয়ে যাচ্ছে, একটু রেস্ট নিতে হবে।
অঙ্কুশের কাছে আসবি?
তো চলো এই দিকটা দেখে নিই, তারপর ওই দিকটা বসে পড়বো একটু।
কোথায় উঠে পড়েছে দেখো, অঙ্কুশ। না, ওরা ওরম ভাবেই থাকে জলে।
আর এটা হলো গন্ডার, গন্ডারটা কেমন জলের মধ্যে শুয়ে রয়েছে। আর বললাম না আমি একটু রেস্ট নেবো, তাই এখানে বসে পড়েছিলাম। তারপরে বসে একটুখানি হেঁটে এদিকে আস্তে আস্তে দেখছি হঠাৎ করে একটা বাঘ, আর এদিকের বাঘটা দেখো, বাপরে কেমন লাগছে বলো, একদম সামনে। বাঘগুলো যদি আমাদের পেতো একবারে চিবিয়ে যে কিভাবে খেত টেস্টি টেস্টি করে, সেটাই একদম সামনে কেমন দাঁড়িয়ে রয়েছি বলো বাবা। আর বাঘটা এমন গর্জন করছিল, ওরে বাপরে। মানে ফার্স্ট টাইম এটা, মানে কখনো আসা হয়নি, বিয়ের পর এরকম আসা হয়েছে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসাথে। বাঘগুলো দেখে আমার যা হচ্ছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি কি দেখছি, আর মনে হচ্ছে যেন আমরা জেলখানায় বন্দি রয়েছি, এমন অবস্থা আমাদের। তো দেখো এবার তোমাদের দেখাই কি দেখছি।
কেমন লাগছে দেখো।
আর তোমাদের দাদাভাইকে বলছিলাম দেখো কেমনভাবে আমাদের দেখা যাচ্ছে ফোনে। তো এই যে জিরাফ দেখছিলাম, জিরাফগুলো কেমনভাবে খাচ্ছে দেখো, পাগুলো এদিকে সরিয়ে তারপরে, তা নাহলে তো নিচু হতে পারবে না না, ওই কারণে ওইরমভাবে নিচু ওই দুদিকে পাটা দিয়ে আরাম করে খাচ্ছিল। তো দেখো মানে রিয়েল লাইফে এরকম ফার্স্ট টাইম দেখা। আর এদিকে তোমাদের দাদাভাই দেখে নিচ্ছিল কোথায় কি আছে। তো চলো,
বুঝতে পারলাম।
তো এখানেও দেখতে পাচ্ছ আর একটা বাঘ, মানে এখানে প্রচুর বাঘ রয়েছে। আর অনেক কিছু অনেক কিছুই দেখেছি, তো সেগুলো যদি ভিডিওতে পোস্ট করতে হয় তাহলে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। তো চলো, আর এদিকে চলে এসেছি সাপ দেখতে। তো এই দেখো, মানে এখানে অনেক রকমের সাপ রয়েছে, কিন্তু সাপগুলো সব মানে ভিতরে ঢুকেছিল, মানে বাইরে ছিল না। কিছু কিছু ছিল বাইরের দিকে আর কিছু কিছু সব ভিতরে ছিল। তার কারণে এখন ঠান্ডার সময় না কি বলছিল, তো বাইরের দিকে বেরোয় না। দেখো ওই যে যে মানে ছোট ছোট যে ঢাকনা দেওয়ার একটা ইয়ে আছে, ওইগুলোর ভিতরে ঢুকে আছে, ওই যে ওর ভিতরে ঢুকে আছে, গাছের গুঁড়ির ভিতরে এরম এরম ঢুকে রয়েছে।
গাছগুলো মরলেও না বোঝাই যাচ্ছে না। এই তো হ্যাঁ।
এত বড় বড় সাপ, বাপরে! এই দেখো, এই সাপটা দেখো তোমরা কেমন হয়ে আছে, ওইখানে পড়ে আছে, ওই যে ওই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালার, ওই দেখো জুম করে আমি দেখাচ্ছি তোমাদের কেমন পড়ে আছে, বাবা রে।
হ্যাঁ
তো একটু খিদে পেয়ে গেছে, তাই এদিকে খাবার খেতে চলে এসেছি।
পাপ, হ্যাঁ পাপড়ি চাটনি,
তো বাবান এদিকে খাবার খেলো, জুস খাবে বলছিল, ও জুস খেলো।
তাই তো ওটা নিচ্ছি।
ওকে স্যান্ডউইচ খেতে বললাম, খেলো না। তো চলো, আর আমি এদিকে চুরমুর দেখেছি, তো আমার খুব চুরমুর খেতে ইচ্ছা করছিল, তাই একটু চুরমুর নিয়ে নিয়েছি।
পাপড়ি
আর বাকি টুকটাক খেয়ে আমরা ওইদিকে চলে যাব, তার কারণ ট্রেনটাও পেতে হবে। আর দেখো কত লোক ঢুকছে, এত লোক, প্রচুর লোক আসছিল। তো চলো একটু খেয়ে নিই আমরা, অনেক লোক এসছে। এই যে চুরমুরটা দেখো কি দারুণ লাগছে বলো।
আ বাবা।
তো চলো চুরমুরটা খেয়ে নিই, তোমাদের দাদাভাই তো খাচ্ছে না, তো আমিই খেয়ে নিলাম।
শেষ।
তো এবার আমরা বাড়ি যাচ্ছি, তো চলো।
হ্যাঁ বল, চিড়িয়াখানা সবকিছু দেখা শেষ হয়ে গেছে আপাতত। চলো এবার বাইরে বেরিয়ে পড়বো, গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো।
Bye bye, tata.